তো এখন আমি আপনাদেরকে দেখাবো হচ্ছে এখানে টি পট অ্যান্ড হচ্ছে টি কাপ রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু একটা কুকি কাটার সেট, আপনারা বুঝতে পারছেন স্টেনলেস স্টিলের একটি কুকি কাটার সেট। এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা টি পট শেপের ভিতরে একটা রয়েছে অ্যান্ড আরেকটা রয়েছে হচ্ছে টি কাপের মতো, খুবই সুন্দর দুইটা ডিজাইন। এটা কিন্তু টু পিসেস একটা সেট, এই টি কাপ অ্যান্ড হচ্ছে টি পট, এই দুইটা মিলে কিন্তু একটা সেট, স্টেনলেস স্টিলের কুকি কাটার সেট। তো এটা দিয়ে কিন্তু আপনারা কুকিজের কাজ করতে পারবেন, ফন্ডেন্টের কাজও করতে পারবেন, বা হচ্ছে অনেকে চকলেটের কাজ করে থাকে, চকলেটের কাজও করতে পারবেন, ক্লের কাজ করতে পারবেন, আদার সব কিছুর কাজই করতে পারবেন। খুবই সুন্দর একটা টি পট অ্যান্ড হচ্ছে টি কাপ শেপের cookie cutter set, two pieces একটা সেট। আপনারা যারা নিতে চাইছেন কষ্ট করে স্ক্রিনশট করে আমাদের পেজে ইনবক্সে নক করে দিন। আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।